জন্টিকে এখন টিফিন দিয়ে দিয়েছি, জন্টি টিফিন খাবে। আর আজকে টিফিন বানাইনি, কারণ আজকে মঙ্গলচণ্ডী পুজো আছে, আর আর ঘুম থেকে উঠেছিও দেরি করে, তো টিফিন বানাচ্ছি না। জন্টিকে দিয়ে দিয়েছি কেক আর বিস্কিট, ও খাবে, আর আমি রান্নাঘরে চলে যাব। জন্টি আর অভির জন্য কচু আলু বেগুন দিয়ে ঝোল করে রেখেছি নিরামিষ, আর ভাত। আর এখন আমি স্নানে চলে যাব, তারপরে এসে রেডি হব পুজো দেওয়ার জন্য। স্নান হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে আমি ডালাটা দিয়ে আসবো। কাকিমা বলেছিল যে এগারোটার মধ্যে চলে আসবে বামুন ঠাকুর, কিন্তু এখন বারোটা বাজে। ডালা সাজিয়ে নিয়েছি, এখন দিয়ে আসি, নাইটিটা পরেই চলে যাই। তো কাকিমার বাড়ি আমি ডালাটা রাখবো আর রেখে চলে আসবো। দেখবো ঠাকুরমশাই এসেছেন কি না, যদি না আসে তাহলে জন্টিকে খাওয়াই মানে খাওয়াতে বসিয়ে দেবো, ওকে নাড়ু করে দেবো, ও খাবে, আর ততক্ষণে আমি রেডি হয়ে নেব। তো দেখলাম ঠাকুরমশাই আসেনি, ওই জন্য জন্টিকে নাড়ু করে দিয়েছি, ও খাবে আর আমি রেডি হব। আমি আর জন্টি রেডি হয়ে গেছি, ডালাটা দিয়ে এসেছিলাম, জন্টি শু করে নিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এবার গিয়ে অঞ্জলি দেবো। কাকিমা ওখান থেকে ডাকাডাকি করছে। আমি আর জন্টি রেডি হয়ে চললাম কাকিমার বাড়ি মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে। বাড়ি আর এই হলো জন্টি খাচ্ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে আমার যেতে। গিয়ে দেখি ঠাকুরমশাই এসে গেছেন আর পুজো শুরুও করে দিয়েছেন। আমার তো ডালা দেওয়া হয়ে গেছিলো, তো কাকিমা আমাদের নাম গোত্র বলে দিয়েছিল ঠাকুরমশাইকে। আমি দ্বিতীয়বারে অঞ্জলিটা দিয়েছি।
ওই দিক থেকে দু তিনজনে ধরো সুপুরি, মন্ত্র বলবো। হ্যাঁ, এদিক থেকে অত
এই এই আঙুলটা তো
বিষ্ণুবায় নম। জ্যৈষ্ঠ মাসে তৃতীয়া তিথি, নাম গোত্র মনে মনে বলো, নাম গোত্র মা মঙ্গলচণ্ডী ব্রত কামনে করিষ্যামি। জয় মা মঙ্গল।
শান্তি জল ছিটিয়ে দেয়। সে কলিন রাজা সে করে এক চণ্ডী পূজা, যে পড়ে যে শোনে তার ফোনে পুত্র লক্ষ্মী লাভ হয়। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনা দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটের ঘাট করতে, আপতের পথ করতে, আরাজ্যকে রাজ্য দিতে, আইবুড়ো বিল দিতে, হাবুতে পুত দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুচাতে, কানা চক্ষু দিতে, অন্ধের নেমে দিতে, তাই এত বেলা। কলিন দেশে কলিন রাজা সে করে এক চণ্ডী পূজা, যে পড়ে যে শোনে তার ফোনে পুত্র লক্ষ্মী লাভ হয়। এই শাক বাজাও।
খিলিটা আমি কলা দিয়ে মেখে খেয়ে গিলে নেব। এটা দাঁতে দাঁতে লাগানো যায় না, গিলে খেতে হয়। এরপর হাতির চরণামৃত নিয়ে নিয়েছি। কাকিমা শরবত দিয়েছে, আর ওদিকে ফল কাটা শুরু হয়ে গেছে, সবাইকে ফল দেওয়া হচ্ছে। আর জন্টি বাচ্চারা আরও বাচ্চারা ওখানে বসে বসে খেলা করছে। আর বাড়িতে আমি দুধ চা খাই না, আর ওখানে গিয়ে উপোস করে এত মানে খেতে ইচ্ছে করছিল, তো আমি নিয়ে নিলাম এক কাপ।
দেখি,
প্রায় অনেক পুজো দেওয়ার অনেকক্ষণ পর, গল্প করার পর এখন আমরা বাড়ি ফিরছি।
দেখো একটু দেখো ফোনের দিকে। চলো চলো ওদিকে চল, আগে চল, যেতে পারিস না।
এখন আমি চেঞ্জ করে নিয়েছি, হাতটা খোলা হয়নি। এখন জন্টিকে এবার ঘুম পাড়িয়ে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, বাই বাই।